যা অতীত হয় তার ফেরার নয়। কোনো ব্যক্তি অতীতের দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে বসে বসে যে চিন্তা ভাবনা করে তা শুধু এক ধরনের পাগলামি দেখাতে পারে, যে পাগলামি বর্তমান জীবনযাপন করার বা উপস্থিত মুহূর্তে বেঁচে থাকার দৃঢ় সংকল্পকে ধ্বংস করে দেওয়ার মতো এক প্রকার রোগ। যাদের দৃঢ় প্রত্যয় ও সংকল্প আছে তারা অতীতের ঘটনাবলীকে মন থেকে মুছে ফেলে, যাতে ওইসব ঘটনা আর কখনও সত্যের পথে বাধা না হয়ে দাঁড়ায়। প্রকৃতপক্ষে সেগুলো স্মৃতির অতল গহ্বরে হারিয়ে গেছে, অতীতের উপাখ্যান হয়ে গেছে। দুঃখ সেগুলোর ক্ষতিপূরণ করতে পারে না, বিষণ্ণতা সেগুলো সংশোধন করতে পারে না, আর হতাশা অতীতকে কখনও নতুন জীবন দান করতে পারে না। কারণ একবার যা অতীত হয় তার কখনও ফেরার নয়, তা অস্তিত্বহীন। অতীত নিয়ে দুঃস্বপ্ন দেখবেন না বা তার ফিরে পাবার মিছে আশা করবেন না। অতীতের অস্পষ্ট ছায়া স্মৃতির আবির্ভাব হতে নিজেকে রক্ষা করুন। আপনি কি মনে করেন যে নদীর তীরের পানি তার মোহনায় ফিরিয়ে দিতে পারবেন? সূর্যকে তার উদয়াচলে ফিরিয়ে দিতে পারবেন? নবজাতককে তার মায়ের গর্ভে ফিরিয়ে দিতে পারবেন? দহনকৃত দুধকে পশুর ওলানে ফিরিয়ে দিতে পারবেন? অতীত অতীতের ঘটনা নিয়ে অনবরত যে চিন্তাভাবনা করে আপনি নিজেকে এক ভয়ঙ্কর ও শোচনীয় মানসিক অবস্থায় উপনীত করবেন, অতীত নিয়ে অতিরিক্ত গবেষণা বর্তমানের অপচয় মাত্র। পূর্ববর্তী জাতিদের কার্যকলাপ উল্লেখপূর্বক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তিলকা উম্মাতুন কদ খালাত, ওরা ছিল এমন এক জাতি যারা অতীত হয়ে গেছে। অতীত দিনগুলো চলে গেছে ও শেষ হয়ে গেছে। ইতিহাসের চাকা উল্টো দিকে ঘুরিয়ে সেগুলোর অতিরিক্ত গবেষণা করে আপনার কোনো লাভ নেই। যে লোক অতীতের চিন্তায় বিভোর থাকে সে তো ওই নির্বোধ লোকের মতোই যে নাকি কাঠের গোড়াকে করাত দিয়ে ছেড়াই করতে চায়। যে ব্যক্তি অতীত নিয়ে কান্নাকাটি, হাউতাশ ও দুঃখ প্রকাশ করে, এমন ব্যক্তিকে প্রাচীনকালে বলা হতো, মৃতদেরকে তাদের কবর থেকে উঠিও না। দুঃখজনক ব্যাপার এই যে আমরা বর্তমানের সাথে সম্পর্ক রক্ষা করতে পারি না যেমনটি অতীতের সাথে রক্ষা করে চলি। আমাদের সুন্দর সুন্দর প্রাসাদকে অবহেলা করি আর ধসে যাওয়া দালান কোঠার জন্য হাউমাউ করে বিলাপ করি। সকল মানব ও জিন একত্রে যদি হারিয়ে যাওয়া অতীতকে ফিরিয়ে আনতে চায়, তবে নিতান্তই তারা ব্যর্থ হবে এবং তা অসম্ভবকে সম্ভব করার ব্যর্থ চেষ্টা বলে বিবেচিত হবে। পৃথিবীর সব কিছুই চায় সম্মুখ পানে এগিয়ে যেতে, যেমন বাতাস বয়ে যায় সম্মুখ অভিমুখে, পানি নিরবধি বয়ে চলে সামনের দিকে এবং কাফেলা পথ চলে অগ্রপানে। অতএব জীবনের এই অনবদ্য রীতিকে উপেক্ষা না করে আপনাকে একটি নতুন জীবনের জন্য প্রস্তুত হয়ে সামনে এগিয়ে যেতে হবে।